জি, শুধু ইয়া না, মানে মন্তব্য বা হেডলাইন বানানোর জন্য না, আমরাও মনে প্রাণে বাংলাদেশের জনগণ হিসেবে বিশ্বাস করতে চাই। বিশ্বাস তো করাইতে হবে, তাই না? কালকে আজকে পত্রিকায় লিখলেন, আজকে কোথাও স্ট্যাটাস দিলেন, কালকে সেটা শেষ, ব্যাপারটা তো এটা হওয়া উচিত না। আমাদেরকেও বিশ্বাস করাইতে হবে ভারত নয় পাকিস্তানই হচ্ছে আমাদের বন্ধু রাষ্ট্র, দাদার বাড়ি, বাপের বাড়ি, তারপর হচ্ছে আমাদের মানে মায়েদের সেই বাড়ি আর কি। যাই হোক, তো সেই বিশ্বাসটা তো তৈরি করতে হবে, তাই না? এখন যদি খালি মুখেই বলেন যে ভারত নয় পাকিস্তান হচ্ছে বন্ধু রাষ্ট্র, কিন্তু যা যা কাজ আপনারা ভারতের সাথে করেন সেটাই বারবার প্রমাণিত হয় যে ভারতই একমাত্র আমাদের বন্ধু রাষ্ট্র। তাহলে আমরা কি করতে পারি বলেন দেখি? হুম, চাইল আনেন, ডাইল আনেন, পেঁয়াজ আনেন, মরিচ আনেন, যা কিছু দরকার হয় সারাক্ষণ ভারত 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 করতে থাকেন। ও মা ইলিশ পাঠায় দেন ভারতে, ও মা আম পাঠায় দেন ভারতে, ও মা এও আবার দেখি আমাদের সুদীর বাবা এত ভারত বিদ্বেষীর গো মানে উপরে ইয়া কইরা সিলমোহর লাগায় যে পদে বসে আছে, চিকেন নেক সে ভেঙে দিবে, গুড়িয়ে দেবে, হ্যাঁ গলা টিপে ধরবে। তো সে বেটা দেখি এখন আম পাঠায়, ইলিশ মাছ পাঠায়, বন্ধুত্ব টিকিয়ে রাখতে হবে। এটা কেমন কথা ভাই? আমাদেরকে রাস্তাঘাটে দৌড়াদৌড়িতে ফেলাই দিয়া এখন নিজেরা আবার ইলিশ আর আম পাঠান। ভাই আমরা জনগণ কোনটা নিয়ে থাকবো, মানে কোনটা বিশ্বাস করব? যখন আমাদেরকে বলা হচ্ছে ভারত নয় পাকিস্তান হচ্ছে আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা তো পাকিস্তানের আশায় বসে আছি, যা কিছু হবে সব পাকিস্তানের সাথে হবে, যা উপহার যাবে সব পাকিস্তানে যাবে, আমরা সেগুলো দেখার জন্য বসে আছি। ও মা দেখে যে বন্দর দিয়ে চাইল আসে ভারত থেকে, পেঁয়াজ আসে ভারত থেকে, মরিচ আসে ভারত থেকে, আবার আমাদের প্রধান প্রধান সরকার, অবৈধ সরকার প্রধান, সেও তিনশো কেজি আম পাঠিয়ে দেয় হচ্ছে ভারতে, হ্যাঁ, তারপরে ইলিশ মাছ পাঠিয়ে দেয় ভারতে। কি ব্যাপার? তো যাই হোক, জনগণকে এটাই বলবো যে এই যে যারা গদিগুলো দখল করে বসে আছেন না, তাদের সব কথা বিশ্বাস করতে নেই। তারা কখন আসলে মাতাল অবস্থায় কি বলে, গাঞ্জা খেয়ে কি বলে, সবকিছু বোঝার দরকার কি? আর এত চিন্তা করারই দরকার কি? যেমন আছেন তেমনই থাকেন, দেখবেন যে শান্তিতে থাকবেন। হ্যাঁ, আর যদি খালি তাদের পিছে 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 দৌড়ানোর চেষ্টা করবেন, দেখবেন যে মানে হয় না যে এরকম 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 দৌড়াইতে গেলে নিজের পায়ে আটকায়া নিজে কিন্তু পইরা যাবেন। কারণ তারা তো বেহুশ থাকে তখন, যা বলে যা করে পুরো বেহুশ আকারে করে। যখন আবার হুশ ফেরে তখনই আবার উপর পাঠাই দেয়, উপহার পাঠায় দেয় হচ্ছে ভারতে। আর যখন বেহুশ থাকে তখন হচ্ছে পাকিস্তান আমাদের এই, পাকিস্তান আমাদের সেই, পাকিস্তান আমাদের বন্ধুরাষ্ট্র, পাকিস্তান আমাদের নতুন কি বলে এটারে ব্যবসায়িক উদ্যোগের জন্য পাকিস্তান হেই হবে সেই হবে সেই হবে, কিন্তু সব কিছুই চলে ভারতের সাথে। হুশ ফেরত আসলেই ভারত, হ্যাঁ, আর বেহুশ অবস্থায় পাকিস্তান। তো এর জন্য বাংলাদেশের জনগণকে বলবো, আপনারা তাদের মতন তো বেহুশ হয়ে পারবেন না। পারবেন কি? আপনাদের পরিবার আছে, সংসার আছে, চাকরি বাকরি আছে। তারা তো আর পরিবার, সংসার বা চাকরি বাকরির ধার ধারে না, তারা হচ্ছে জনগণের পয়সা লুটে পুটে খায়। তাই সকালে এক কথা, বিকালে আর এক কথা, রাইত্রে অন্য কর্মকাণ্ড, এগুলা যদি তারা দেখায় বা বোঝায়, তাতে আমাদের অবাক হওয়ারও কিছু নাই, তাতে আমাদের মাথা ঘামানোরও কিছু নাই, তাতে আমাদের আসলে বেহুশ হওয়ার কোনো সুযোগ নাই। এটাই আপনাদের বুঝতে হবে, ঠিক আছে? কারণ তারা সকালে এক কথা বলবে, হ্যাঁ, পত্রিকায় ছাপানোর পরে তারা কর্মকাণ্ড নিয়ে আর এক অবস্থান দেখাবে, সেটাও পত্রিকায় ছাপাবে, আমরা শুধু পড়ে যাব এবং আস্তা করে বা ডাস্টবিনে পত্রিকাটা ফেলে ফেলে দিব। এটাই হচ্ছে আমাদের অবস্থান, এটাই হচ্ছে আমাদের মানে আমাদের কাজ। পত্রিকাটি পড়বো বা যে কারো স্ট্যাটাস দেখবো, ইয়া করবো, দেন হচ্ছে আমরা আমাদের কাজে চলে যাব, আমরা আমাদের সংসার চালাতে ব্যস্ত থাকবো, বাজার সদায় সংসার বাচ্চা কাচ্চা এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকবো, আর পত্রিকাটা আমরা ডাস্টবিনে ফেলে দিব। হুম, কারণ এখন হচ্ছে ডাস্টবিনের কেউ হচ্ছে এই পত্রিকার দায়িত্বে আছে। সো আমাদের সামনে যা তুলে ধরেন সবকিছু আমাদের আসলে চিন্তার বিষয় নয়। ওই যে বললাম, পরে কি হবে, নিজের পায়ে প্যাচ লাইগা আমরা পইরা যাব, কারণ আমরা তো বেহুশ থাকতে পারবো না, তাই না? দিন শেষে আমাদের পরিবার আছে, আমাদের চাকরি বাকরি আছে, আমাদের সন্তান আছে, সবার কথা চিন্তা করে আমাদের বেহুশ থাকা আমাদেরকে মানায় না। বেহুশ থাকা মানায় কাদের? বেহুশ থাকা মানায় হচ্ছে যারা এরকম করলেই তাদের পকেটে অজস্র টাকা চলে আসে, অজস্র টাকার মালিক হয়ে যায়, হ্যাঁ, এরকম করলেই তারা বাড়ি গাড়ির মালিক হয়ে যায়, এরকম করলেই হচ্ছে তাদের ব্যাংক ব্যালেন্স বেড়ে যায়, এরকম করলেই যারা হচ্ছে সুইস ব্যাংকে টাকা রাখতে চলে যায়, তারা হচ্ছে সকালে এক কথা, দুপুরে আর এক কথা, রাতে আর এক কথা তারা বলতেই পারে, পত্রিকাতে ছাপাইতেই পারে, হ্যাঁ, তাদের হাতে ক্ষমতা বলে কথা। তা আমাদের হাতে যেহেতু ক্ষমতাটি না, তো এই কারণে আমরা এগুলো দেখব আর বিনে ফেলে দেব, দেখব আর বিনে ফেলে দেব, এটাই আমাদের মানায়। নইলে আপনি আপনারা একটু খেয়াল করে দেখেন যে এক মুখে আসলে কত রকম কথা বলা হয়, কত রকম কার্যকলাপ দেখানো হয়, আর আপনাদেরকে কিভাবে উস্কানো হয়। খেয়াল করেছেন কি? প্রথম থেকে ভারত বিদ্বেষী, ভারত বিদ্বেষী, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা করতে করতে যারা একেবারে গলা শুকাই দিছিল, তারা কি সে দিল্লি না ঢাকার পক্ষে আর দাঁড়াইলো? তাদের বাপ, হম তাদের বাপ ইউনূস যখন এভাবে উপহার লুকাই লুকাই ট্রাক ভর্তি ভর্তি করে যখন ভারতে পাঠাইলো, আর হচ্ছে ভারত থেকে এই যে বন্দর ইয়া দিয়ে বর্ডার দিয়ে দিয়ে যে এই যে আপনাদের জন্য পণ্য সামগ্রীগুলা বাংলাদেশে ঢুকতেছে, কোনটার বিরুদ্ধে এই সমন্বয়ক বলেন, এই বাচ্চা পার্টি এনসিপি বলেন, বা সুদি বাবা ইউনূস নিজেকেই বলেন, বা তার যে প্রেস উইং ডাস্টবিন শফিক, কাউকে দাঁড়াইতে দেখেছেন? কোনো বক্তব্য দিতে দেখেছেন যে না ভারত, আমরা কিন্তু এগুলা চাই না, আমরা এখন পাকিস্তানের বন্ধু, আমরা পাকিস্তান থেকে আমরা সব চাই? শুনেছেন বলতে? বা এরকম এখন পর্যন্ত পত্রিকায় দেখেছেন যে পাকিস্তানে আমরা ইলিশ পাঠাচ্ছি, পাকিস্তানে আমরা আম পাঠাইয়া বশ করার চেষ্টা করতেছি বা পাম মারার চেষ্টা করতেছি, হ্যাঁ আদর আপ্যায়ন করার চেষ্টা করতেছি। আছে এরকম কোনো সংবাদ? এক বছর তো হয়ে গেল, হয়ে গেল না? ব্যাপারটা হচ্ছে এরকম। তো জনগণ আমাদের বেহুশ হওয়ার সুযোগ নাই, তাদের যা ইচ্ছা তার করতে দেন। আমরা যদি তাদের ফাঁদে না পা দিই, সেটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত সিদ্ধান্ত হবে এবং সবচেয়ে উপযুক্ত কাজ হবে। এইটা আমাদের মাথায় রাখতে হবে যে তাদের ফাঁদে পা দেওয়া যাবে না। তারা শুধু আমাদেরকে উস্কানোর জন্য কথাগুলো বলে, তারা নিজেরাই তো এটা করে না, তারা নিজেরাই এটা করে না। হ্যাঁ, একটু খেয়াল করে দেখবেন, যারা বক্তব্য দেয়, যারা বক্তব্য রাখে, কেউ এগুলা পালন করে না, শুধু আমরা ফাল পাড়তে থাকি। হ্যাঁ, দিল্লি না ঢাকা, আমরা ফালাইতেছি। উদয় ছাগলের তিন নাম্বার বাচ্চা।